আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মা বোনেরা এবং ভাইরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি দোয়া শেয়ার করতে যাচ্ছি, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যত গুনাহ রয়েছেন ওই গুনাহ পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করার আগে আমি আপনাদের বলবো, যদি আপনারা কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক না করে থাকেন তাহলে দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা যখন এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন তখন আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। তাই দয়া করে মেহেরবানি করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, কাম টু the point, আসল কথায় আসা যাক। যেটা হচ্ছে এই দোয়াটি হলো সবাই একবার পড়লেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে আপনার আমলনামায় নেকি হিসাবে চলে আসবে। তো এই দোয়াটি এখন আমি আপনাদের সামনে বলবো, আপনারা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আবার আমি আপনাদের বলছি, আপনারা প্রয়োজন হলে নোট করে নেন, লিখে নেন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি আটকিয়ে সুন্দরভাবে এই দোয়াটি লিখে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যত গুনাহ রয়েছেন ওই গুনাহ পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেবেন। সুবহানাল্লাহ।